আসসালামু আলাইকুম। আজকে কিছু বাচ্চা পাঠাচ্ছি ঢাকা গুলিস্তান। যদি দেখাই যে বাচ্চাগুলা খাবার খাইতেছে দেখতেছেন, এখান থেকে আমি মাত্র 4 পিস বাচ্চা আমি ঢাকা পাঠাচ্ছি। এক ভাই আমার ভিডিও দেখে ভাই বলতে হয় যে ভাই 4 পিস বাচ্চা পাঠান, তো সেক্ষেত্রে আমি 4 পিস বাচ্চা পাঠাচ্ছি। তো যে 4টা বাচ্চা ঢাকা পাঠাচ্ছি, এই যে দেখেন একটা কাঁচার মধ্যে আলাদা করে নিচ্ছি, 2টা মোরগ হবে ইনশাল্লাহ আর 2টা মুরগি। তো এই 4টা মূলত আমি ঢাকা গুলিস্তান পাঠাইতেছি আর কি। ভালোভাবে যদি দেখেন এই যে 4টা বাচ্চা, বড় বিষয় না, কালার দিলাম সুন্দর কালার। তারপর যেভাবে দিই, এই যে একটা কার্টুন দেখছেন, ভালোভাবে সেদা করে নিছি। এই কার্টুনটা সম্পূর্ণ ভালোভাবে সেদা করে নিছি, চারোদিক দিয়ে কিন্তু ভালোভাবে কার্টুনটা সেদা করে নিছি। যত ছোট কার্টুন 4টা বাচ্চা দেন। তারপর যদি দেখাই যার কাছে পাঠাচ্ছি, এই যে দেখেন উপরে তার নাম এবং তার নাম্বার, আপনি চাইলে যাচাই করতে পারেন, অনেকে টাকা পাঠাইলে ভয় পা। এই যে তার নাম আর এও। তারপর হচ্ছে এই যে দেখেন এখন আমার হাতে কিন্তু আয়সা পড়ছি, এটা পুলের ঘাট, আমাদের এলাকার থেকে কতটুকু দূরে, এখান থেকে ঢাকার সকল প্রকার গাড়ি যায়। তো এখানে আসলাম, এই যে দেখতেছেন কার্টুন, এই কাউন্টারে আমি দিয়ে দিই মূলত এইভাবে।